আমাদের নিয়ে বেশি হাল দিকে পারো বসে বাজারে নিয়ে যাবো দামাদুম। আয় হায়, দেখি কেউ দেখে নি আবার। হাট ঘাট রাস্তা বাজার সব জায়গায় আমার ইনকাম, আমি কে করবো মানুষের কাম? যাই ও শালার এই তো পাইতেছি না, যাই সামনে একটা একটা পামুই।
এই রে দাদা শুনছ শুন, তুই আমার অল্প কাম করে দিছে, তোরে আমি কয়দিন ধরে বিছাইতেছি, হ পাইতেছি না তোরে।
কি কি কাম? তাই নাকি? কি কাম ভাইতে তোমার কি এর কাম?
বাড়িতে আমার মেলা কাম, এই যে ঘর বাড়ি ঠিক কর নাকি, কামটি একটু করে দে, নগদ পয়সা দিয়ে দিব আমি।
জি শরম পাইলাম, তুমি এটা এটা কামের কথা কইলে। আমি কোম্পানি এত বড় একটা জব করতেছি যে ভালো স্যালারি, ওই কাম বাদ দিয়া তোমার এই কাম করবো? আমার আন্ডারে কত লোক কাম করে, যাও টাইম সময় নাই গমায় নাই কাম করবার।
তুই আমার কাম করে দিবি? তুই হলি টোটো কোম্পানি মানুষ, তুই তুই জানি না আমি তোর বার্তা। যা তোর কামে তুই যা, লাগবো না।
হাট ঘাট রাস্তা বাজার সব জায়গায় আমার ইনকাম, আমি বলে করবো মানুষের কাম। উফ, হরান হয়ে গেলাম গা, এত সময় তো না কেন আমার কাম করতে। এখন তুই বগ্নি করা হইলাম না, না যা দেখি এগিয়ে যাই। হায় আল্লাহ, চকচকা ছাগল, মেঘ না চাইতে বৃষ্টি। না কেউ আশেপাশে কেউ নাই, দামাদুম নিয়ে বেশি হাল দিকে পারো বসে বাজারে নিয়ে যাবো দামাদুম। আয় হায়, দেখি কেউ দেখে নি আবার। হায় হায় হায়, এমপি যা শো না এমপি আও, তোমার নিয়ে যাবো আজকে, আও আও তোমার মার্কেটে নিয়ে যাবো, আও দামাদুম যাই দামাদুম। আয় আয় আয়।
আরে ক্যারেক্টার লাস, আজকে সারাটা দিন গেল বেলা পড়ায় ডুবা ডুবা অবস্থা। হ্যাঁ, এখন তুই একটা বাটপারি করবার পেলাম না, কি করেন যায়?
আরে বুদ্ধি বুদ্ধি খাটা, বুদ্ধি খাটা,
বুদ্ধি কি করে খাটামু আর কর,
বুদ্ধি না খাটালে না চলবো না তো।
মাথাই কাম করতেছে না, সারাটা দিন বেলায় পড়াই গেল গা, মাথাই কাম করতেছে না। একটা যদি বাটপারি করবা পেতাম আজকে, তাও কমসে কম ভালো থাকতো, একটাও বাটপারি করা পেলাম না। তেইশ এবার করে কি চলবো?
আরে বুদ্ধি করা হবি তো, বুদ্ধি করা হবি।
হ্যাঁ, সারাদিন কি আর হাজিরে উঠলো না, এবার করে কি আর চলবো? হ্যাঁ, এবার করে তো চলবো না।
ওস্তাদ কপাল খুলে গেছে।
হুম হুম আমি কই এই যে রাইত আছে, ওর হাতে বাটপারি করা না, বুঝছস? ঠিক আছে, ও জানে না।
এই ভাই, এই কই যাও?
কি কও? আর কয় না, আড়ে যাইতেছি।
বাজারে কেন যাও? আরে কি জন্য?
আর কয় না, এই যে ছাগল আড়ে নিয়ে বেচন নাকি?
বেশ ভাইটা দাম কত?
হ্যাঁ, আরে দামের কথা কি কবাই না ভাই, এটা একটা ছাগলই একটা।
না
আরে ভাই কি কবাই, এই ছাগল এটা বিদেশি ছাগল, এটা বারোটা ভাষায় কথা কয়, বারোটা ভাষায় কথা কয় এই ছাগলে।
হ্যাঁ, এতগুণ ছাগল আর
হ্যাঁ হ্যাঁ, এটা এই ছাগল।
ছাগলের দাম কত?
হ্যাঁ, তুমি তো নিবারই পাবা না এই ছাগল।
ওই কি রে,
তোমার যে চেহারা, এই ছাগলে এই ছাগল তোমার লাগে না। এই সকালবেলা ব্রেকফাস্ট লাগে তেরোশো টাকার।
এই ধরি দাও আগে। কি কি আগে তো আমি ছাগল নিমু, এটা ছাগল নিমু তো আমি।
আরে তাড়াতাড়ি করো তুমি, তোমার যে চেহারা, এই ছাগল কাম পাচ্ছে।
না না না, ছাড়ো ছাড়ো, কত টাকা দাম রে, কত টাকা দাম? আমার কম টাকা দিতেছে, কত টাকা দাম? আমি নিমু ছাগল।
ছাগলের ষাট হাজার।
ষাট হাজার? ঠিক আছে, তোমার ষাট হাজার কে আমি ষাট হাজার না তোমার দুই হাজার বেশি দিমু, বানাস দিমু, তাও ছাগল আমার লাগবো।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? তাই নাকি?
হ্যাঁ
কও কি তাহলে?
দাম, ঠিক আছে, কথা একবারে ফাইনাল, বেশি কথা কম না। আনে ষাট হাজার চাইছেন, বাষট্টি হাজার দেবার চাইছি, ঠিক আছে?
ছাগল তো ভাই বেচ পারি মন ধরতাছে না, ঠেকার জন্য ব্যস্ত আছি। যাই গিয়া তো করে যদি কইতেছেন তাহলে টেহা দেন দামাদুম, আমার আবার তাড়াতাড়ি জানা গে।
ওস্তাদ, আমি পিসাব করে আসি।
হুম, ফস করে ফস করে। তাহলে ভাই নইন যাই, চা খাই আহি অল্প।
আর কি এর ভেজাল করবার চাই, সকালে খাওয়া দাওয়া করিয়ে এসে এখন আবার চা খামু, হুদে টেহা খরচ না। নইন চলুন চলুন,
আর চলো, আ ছাগল লইন বান্ধা থুই যাই।
ছাগলের রয়েছে আমার মধ্যে বান্ধব।
হ্যাঁ বান্ধি বান্ধা থুইয়া চাটা খাই আহি আমি। না ফস করে যাই, পয়সাটা দিবনি, আনা চিন্তা করুন কি, আগে চাটা খাই আহি এখন।
পয়সাটা পয়সাটা দিলে ভালো হইতো না।
আচ্ছা দোকানি ভাই, দুই পার্টনার আইলাম, পুরানা পার্টনার আমার আগে কার, তাহলে দুইটা দুধ চা দেন, দুইজনে খাই, ফস করে দিবেন, চিনি দিলে বেশি করে দিবেন, কড়া করে জাল দিয়ে দিন।
ওস্তাদ তো গেছে চা খাবার, ছাগলটা আমি সরাই তাড়াতাড়ি। হাই।
আচ্ছা দোস্ত, আনের ব্যবসা কি এর?
আর কবে না ভাই, আমি ব্যস্ত মানুষ। আমার দুইটা দোয়াতের কোম্পানি, একটা বিড়ির কোম্পানি আছে, বন্দির কোম্পানি আছে একটা। আমার খুব ব্যস্ত, দামাদাম করে।
ছাগলও কি ব্যবসা করিনি? ছাগলের ব্যবসা
হ্যাঁ না,
তাহলে?
লন্ডন গেছিলাম একবার ঘুরবার, ছাগলটা নিয়ে এসেছি, এখন পালা দিক দিয়ে বাড়িতে লোক নাই, বিক্রি করে দিতেছি।
ও
তা দেন চা দেন জামগা।
আচ্ছা, পান খাবেন?
পান খাম না, পান পান খাই না,
চাটা কি পাইছা কইলেন না তো?
চা একেবারে ডেন্ডাজার্স।
এমনি দোকানে চা আর কোথায় কি পাবো কইন।
তাহলে চলুন আসল কাম করি।
হ্যাঁ হ্যাঁ নন, আরে ওই দোকানে বিল নাও। হ্যাঁ নন, আগে ছাগল উগলে যাই।
না না
চলুন।
চাল তো
উফ দোস্ত, আপনি কি করে এটা তো শুনলামই না।
ও আমারটা শুনবেন নি, আমি কইতেছি। এ ছাগল কো? এই তুই তো ছাগল কো?
ছাগল এনুই এনুই রাখছিলেন না,
হয় এনে তো বান্ধিছিলাম।
কি হইলো? পাঁচ মিনিট হলো চা খাবার গেছি।
কে করে কমু?
ভাই আমি আপনার ছাগল দিছি না, আপনি আমার টেহা দেন।
আপনি আমার ছাগল দিলেন কোন? আর ছাগলটা আমার হাতে লেসে না, এটা দিমু।
কেদিন এই হুসুম না দিলাম,
এনে ছাগল দিলেন, আমি ছাগল বান্ধিছিলাম, ছাগল এখানে আমার হাতে দেন, আমি এনে টেহা বুঝাই দিতেছি।
এটা তো মনে হয় গোমর খাচ্ছে রে।
এনে কোনো গুমুরি খালে নাই।
ব্যবসা তো আনে যারা করতেছেন, আমি তো ওটার মাস্টার। ঘটনা হইলো টেহা দেন।
আমি এনে আচ্ছা আমার ছাগল আইলই না আমার হাতে, আমি এনে টেহা দিমু কোন থেকে? আনা আমার ছাগল দেন, আমি এনে টেহা দিতেছি।
আমার হাতে যে দেখলাম ও শালাই কো,
উ উ পেশাব করবা গেলে তো দেখলাইনি, উ এই ধরনের মানুষ না তো, সাদা সিধা মানুষ।
টেহা দেন,
না না কে টেহা দিমু আনের? আমি ছাগল বেলে টেহা দিমু আনের, খালি ফাইছিলাম এই কথা। হ্যাঁ মানে মানুষটা ভাল না, আমি কে টেহা দিমু আনের?
টেহা দিবেন না?
ধার থাকুন।
হাই রে হাই, যে টেহা দিয়ে কিনছিলাম সেইটা হেই না বেচলাম, আসল আসল। তাহলে কি বললো? না যাই।
এই আজকে তুই যে আজকে একটা কাম করছিস রে, আমার এবারে মন খুশি, একবারে বড়িয়া কাম করা হয়েছে, যে এইটা কাম করছে একবার, এটা বেশি পয়সা নিয়ে আজকে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ তোর আজকে কিছু বেশি করে দিম।
না আমার সমান সমান দিলে হইল।
হ হ আজকে তো জিতাই দিম, অসুবিধা নাই। এই সেটা লাভ হইল কো, মনের মতন কাম করছে আজকে।
না আমার বেশি লাগবে না। <laughs>